মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকা পরীক্ষা নিটে নজরকাড়া সাফল্য পেয়েছে আল-আমীন মিশনের শিক্ষার্থীরা। নিটে 720-র মধ্যে 500-র বেশি নম্বর পেয়ে মিশনের 472 জন ছাত্রছাত্রী মেডিকেল পড়ার সুযোগ পেতে চলেছে। হবু ডাক্তারদের শুভেচ্ছা জানিয়েছেন আল-আমীন মিশনের সাধারণ সম্পাদক এম নুরুল ইসলাম। এবছরের নিট পরীক্ষায় আল-আমীন মিশনের পড়ুয়াদের মধ্যে সর্বোচ্চ নম্বর পেয়েছে খলতপুর ক্যাম্পাসের সৈয়দ তামজিদ হোসেন। সে 630 নম্বর পেয়ে সর্বভারতীয় ক্ষেত্রে 240 র্যাঙ্ক করেছে। চলতি বছরেই তামজিদ উচ্চ মাধ্যমিকেও রাজ্যের মধ্যে দশম স্থান অধিকার করে নজর কেড়েছিল। এর পরের স্থানেই রয়েছে খলতপুর ক্যাম্পাসেরই আরাফাত হোসেন। নিটে আরাফাতের প্রাপ্ত নম্বর 625, সর্বভারতীয় র্যাঙ্ক 330। আরাফাতও চলতি বছরেই উচ্চ মাধ্যমিকে রাজ্যের মধ্যে সপ্তম স্থান অধিকার করেছিল। বজবজ শাখার শরীফ হাসান নিট পরীক্ষায় 602 নম্বর পেয়েছে। ছাত্রীদের মধ্যে ভালো ফল করেছে নয়াবাজ অঙ্কুরহাটি গার্লস ক্যাম্পাসের পড়ুয়া শামিমা বিশ্বাস। নিটে শামিমার প্রাপ্ত নম্বর 585। পরীক্ষার্থীদের সাফল্যে স্বাভাবিকভাবেই উচ্ছ্বাসিত গোটা আল আমিন পরিবার। আরও আপডেট জানতে আল-আমীন মিশনের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নজর রাখুন।